দর্শকবৃন্দ, রাজধানীর শেওড়াপাড়ায় ঘটে যাওয়া হৃদয় বিদারক একটি ঘটনা আজ সব সংবাদ মাধ্যমে শীর্ষ খবর। চার সন্তানের জননী কেয়া নামের গৃহবধূ রহস্যজনকভাবে নিহত হয়েছেন। অভিযোগ উঠেছে, তার স্বামী নিজেই তাকে শ্বাসরোধে হত্যা করে পালিয়ে গেছেন। বুধবার ১৩ই অগাস্ট দিবাগত রাত ২টার দিকে শেওড়াপাড়া এলাকার একটি ফ্ল্যাটে কেয়া বয়স ২৫ নামে এক গৃহবধূর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। স্বামী সিফাত আলী শুরুতে বলেন কেয়া অসুস্থ, পরবর্তীতে ফোনে জানান আপনার মেয়ে আর নেই। এরপর তিনি পান্থপথের বিআরটি হাসপাতালে গিয়ে জানান চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন। হাসপাতালে পৌঁছানোর সময় স্বামী উপস্থিত ছিলেন না এবং পরের মুহূর্তে উনি উধাও হয়ে যান। নিহতের পরিবারের সদস্যরা মিরপুর মডেল থানায় বিক্ষোভ করেন। তারা দাবি করেন কেয়াকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর উদ্যোগ লক্ষণীয় নয়। থানার অফিসার ওসি সাজ্জাদ রোমান জানান, নিহতের মা নাজমা বেগম মিরপুর মডেল থানায় স্বামী সিফাত আলী ও আরও ৯ জনকে আসামি করে হত্যার মামলা দায়ের করেছেন। পুলিশ অভিযানে আছে এবং মানবিক বিবেচনার কারণে চার সন্তানের অভিভাবকত্ব কেয়ার পরিবারকে হস্তান্তর করা হয়েছে। কেয়ার বাবা রফিক এবং অন্যান্য আত্মীয়রা পুলিশের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন যেন দ্রুত তদন্ত করে হত্যাকারীকে শাস্তি দেওয়া হয়। মোট কথা, এই ঘটনায় দেশের কিভাবে পারিবারিক সহিংসতার ছায়া ফেলে সেটি আবারও স্পষ্ট হলো। তদন্ত চলছে, আসামিদের ধরতে অভিযান চলছে, আর হারানো এক পরিবারের চার সন্তান এখনও শোকমগ্ন। এই কেলেঙ্কারি যে কোনো পরিবারের সাথে ঘটে, আগে বা পরে, সে আশঙ্কা থেকে মুক্ত নয় কোনো পরিবার। তাই আমাদের সচেতন হওয়া উচিত। গৃহহিংসা ও পারিবারিক সহিংসতা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি এবং দ্রুত তদন্ত নিশ্চিত করা।